হরে কৃষ্ণ। আজকে আমরা জানব বিজয় একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, যা স্কন্দপুরাণে উল্লেখিত। স্কন্দপুরাণে মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে বাসুদেব, কৃপা করে আমাকে বলুন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার বিধি কি, কিভাবে তা পালন করতে পারবো? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ফাল্গুন মাসের একাদশীর নাম বিজয়া একাদশী। কিভাবে এই একাদশী পালন করবেন সে সম্পর্কে ব্রহ্মাজি নারদ ব্রহ্মাজি তার পুত্র নারদকে উপদেশ দিয়েছেন। সেই সম্পর্কে সেই উপদেশ আমি আপনাকে বলবো। ব্রহ্মা তার না পুত্র নারদকে বললেন, হে পুত্র নারদ, বহুকাল আগে দ্বাপর যুগে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র যখন তার পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনে গমন করেছেন, তখন তিনি কিছুকাল পঞ্চবটী বনে ছিলেন। পঞ্চবটী বন থেকে মাতা সীতা লঙ্কার রাজা রাবণ কর্তৃক হরণ হয়ে যান। সীতার খোঁজে ভগবান শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ দুজনেই মাতা সীতার খোঁজে বা সন্ধানে নেমে পড়েন। সন্ধানে নেমে পড়ে কিছু দূর যাওয়ার পর জটায়ু, মৃতপ্রায় জটায়ুকে দেখতে পান ভগবান শ্রীরামচন্দ্র। জটায়ুর কাছে ভগবান মাতা সীতার হরণ হরণের বৃত্তান্ত শ্রবণ করেন এবং জটায়ু তাদের উপদেশ উপদেশ দিয়েছিলেন যে তোমরা বানররাজ সুগ্রীবের সাথে মিত্রতা করো, তিনি তোমাদেরকে লঙ্কা পার হতে সহযোগিতা করবেন এবং লঙ্কার সম্পর্কে জানেন। জটায়ুর কথায় ভগবান শ্রীরামচন্দ্র সুগ্রীবের সাথে মিত্রতা স্থাপন করলেন এবং লঙ্কা পার হওয়ার জন্য, লঙ্কায় আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে প্রস্তুতি গ্রহণ করলেন। এর কিছুকাল পর ভগবান শ্রীরামচন্দ্র তার একমাত্র দাস হনুমানকে লঙ্কায় প্রেরণ করেন। হনুমান লঙ্কায় গিয়ে মাতা সীতার সাক্ষাৎ লাভ করেন এবং তার আঙ্গুষ্ঠির আংটি ভগবান শ্রীরামচন্দ্রকে প্রদান করলেন এবং রামচন্দ্র শিওর হলেন যে মাতা সীতা প্রকৃতপক্ষে লঙ্কাই আছে। লঙ্কা এবার লঙ্কা বিজয়ের পালা। কিন্তু লঙ্কা বিজয় করতে হলে তো বিশাল সমুদ্র পাড়ি দিতে হবে। ভগবান রামচন্দ্র এবং তার সৈন্য সামন্ত অর্থাৎ বানররা কি করে লঙ্কা পার হবে, সেই জন্য ভগবান রামচন্দ্র চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি সমুদ্রের পাড়ে গিয়ে উপস্থিত হলেন। সমুদ্রের পাড়ে ভগবান শ্রীরামচন্দ্র উপস্থিত হয়ে তার ভ্রাতা লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন, হে ভ্রাতা, আমার প্রিয় ভ্রাতা, তুমি কি কোনো উপায় জানো এই লঙ্কার সমুদ্র পাড়ি দেওয়ার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়? তখন তখন ভগবান রামচন্দ্রের ছোট ভাই লক্ষ্মণ তিনি বললেন, হে ভগবান, হে রামচন্দ্র এবং হে দাদা, তুমি পুরুষোত্তম, তুমি সব কিছু জানো, সব কিছু তোমার সব কিছুই তোমার জানা আছে, কিছুই তোমার অজানা নয়। তবুও আমি বলছি, সমুদ্র তীর থেকে চার কিলোমিটার দূরে মহর্ষি বগদলব্যের আশ্রম আছে। এই বগদলব্য ঋষি প্রকৃতপক্ষে জানতে পারেন যে আমরা কি করে এই সমুদ্র পাড়ি দেব। চলুন আমরা বগদলব্য ঋষির কাছে যাই। লক্ষণের কথায় ভগবান শ্রী রামচন্দ্র সহ সমস্ত সৈন্য সামন্ত নিয়ে তিনি বগদলব্য ঋষির নিকট উপস্থিত হলেন এবং ঋষিকে প্রণাম নিবেদন করলেন। ভগদলব্য ঋষি পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্রকে চিনতে পারলেন যে না, তিনি হলেন স্বয়ং হরি। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরম পুরুষ, কি করতে তুমি এখানে এসেছো? কিভাবে আমি তোমার সেবা করতে পারি? কৃপা করে বলুন। তখন ভগবান শ্রীরামচন্দ্র বগদলব্য ঋষিকে বললেন, হে ঋষি বর, আম্মা লঙ্কার রাজা রাবণ আমার স্ত্রী অর্থাৎ সীতাকে হরণ করে নিয়ে গেছে। আমরা সীতা উদ্ধারের জন্য প্রাণপণ চেষ্টা করছি, কিভাবে আমরা এই সমুদ্র পাড়ি দিয়ে সীতা উদ্ধারের জন্য যাব? তখন বগদলব্য ঋষি ভগবানেশ্বর ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, তুমি ফাল্গুন মাসের এই বিজয়া একাদশী ব্রত পালন করো, তাহলে তুমি এই দুর্দমনীয় সাগর পাড়ি দিয়ে লঙ্কার রাজা রাবণকে পরাস্ত করতে পারবে। ভগবান রামচন্দ্র একাদশী ব্রত করার জন্য রাজি হলেন, কিন্তু কিভাবে করবেন? তখন বাগদলব্য ঋষি ভগবান রামচন্দ্রকে উপদেশ দিচ্ছেন যে হে রামচন্দ্র, দশমী দিনে তুমি স্বর্ণ রূপা অথবা মাটির কলসে মাটির কলস স্থাপন করে তার উপর অম্রপাত্রা এবং গোভাগ দিবে, আম পাতা এবং গোভাগ দিয়ে তার উপর নারায়ণ মূর্তি স্থাপন করবে। নারায়ণ মূর্তি স্থাপন করে একাদশীর দিনে তুমি যথাবিধি ভগবান শ্রী নারায়ণের পূজা করবে এবং ধূপ ধীপ সহকারে আদি উপাচার্য সহকারে ভগবান শ্রী নারায়ণের পূজা করবে এবং নারায়ণের কথা, হরিকথা এবং হরি লীলামৃত পাঠের মাধ্যমে তুমি রাত্রি যাপন করবে, রাত্রি জ্ঞাপন করবে। এভাবে পরদিন অর্থাৎ দ্বাদশী দিন তুমি সেই তুমি সেই মাটির কলস এবং জল সহ আম্রপত্র, গোবাব সমস্ত কিছু বিসর্জন দেবে এবং সেই নারায়ণ শিলাটি এক বেদজ্ঞ ব্রাহ্মণের নিকট দান করবে দান করবে। এভাবে তুমি বিজয় একাদশী ব্রত পালন করবে। ভগবান শ্রী রামচন্দ্র ঋষির কথায় বিজয় একাদশী ব্রত পালন করলেন এবং তিনি অপার সমুদ্র পাড়ি দিতে সক্ষম হয়েছিলেন এবং মাতা সীতাকেও উদ্ধার করেছিলেন। ব্রহ্মা তার পুত্র নারদকে বলছেন, হে নারদ মুনি, এই ব্রত পালন করার ফলে অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী ব্রত পালন করার মাধ্যমে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র সীতাপ্রাপ্তি এবং লঙ্কা বিজয়, রাবণ বধের মতো দুর্দমনীয় কার্য সাধন করতে পেরেছিলেন। তাই আমাদের সকলের উচিত এই একাদশী ব্রত অর্থাৎ বিজয়া একাদশী ব্রত পালন করা এবং বিজয় গ্রহণ এবং অন্তিম বিজয় ভগবত ধাম প্রাপ্ত হওয়া।
যে ব্যক্তি এই বিজয় একাদশী ব্রত পালন করবে তার ইহজন্মে সুখ এবং বিজয় লাভ বিজয় লাভ এবং পরলোকে পরম বিজয় প্রাপ্তি অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত হওয়া সুনিশ্চিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই বিজয় একাদশী ব্রত পালন করা সকলের কর্তব্য। যেহেতু ভগবত ধাম নামক বিজয় সকলে প্রাপ্ত হওয়া প্রাপ্ত হওয়ার জন্য আকাঙ্ক্ষী, তাই এই এবং এই বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যে শ্রবণ করবে তার বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। তাই সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, চলুন আমরা এই বিজয় একাদশী ব্রত পালন করার মাধ্যমে পরম বিজয় ভগবত ধাম প্রাপ্ত হই। হরে কৃষ্ণ।